রাধাকৃষ্ণের বিগ্রহ, শ্রীশ্রী আদিনাথ মন্দির, মহেশখালী, কক্সবাজার, বাংলাদেশ। এটি অত্যন্ত জাগ্রত মন্দির। আমি আমার পিতৃকুলের লক্ষ লক্ষ পূর্বপুরুষ, মাতৃকুলের লক্ষ লক্ষ পূর্বপুরুষের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। তাদের আত্মা যেন স্বর্গধাম প্রাপ্ত হোক, এটাই প্রার্থনা। সকলের সকল প্রকার রোগ ব্যাধি, আপদ বিপদ, বালা মুসিবত কেটে যাক, সবার জন্য আমি প্রার্থনা করি। আমার মা, বাবা, ভাই, বোন, ভাগ্নে, ভাগ্নি, ঠাকুর মা, সমস্ত আত্মীয় স্বজন যেখানে যত আছে সকলের মঙ্গল কামনা করি, সকলের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করি, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি, সকলের জীবন সুখের হোক, আলোকিত হোক, এই প্রার্থনা করি। বিশ্ব শান্তি শৃঙ্খলা ও প্রগতির মঙ্গল সাধিত হোক, ত্রিলোক বসবাসের উপযোগী হয়ে উঠুক এবং সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই আমি প্রার্থনা করি রাধাকৃষ্ণের কাছে। আদিনাথ মন্দিরের অত্যন্ত জাগ্রত মন্দির। আপনারা সকলে শ্রদ্ধা, ভক্তি ও মিনতি জানান, জানিয়ে আপনাদের মনের বাসনা পূরণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা আদিনাথ, হরে কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় বাবা আদিনাথ, হর হর মহাদেব। সকলকে নমস্কার। আমি আবারও সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় শ্রীরাম।